Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় সকাল সাতটা কি সাড়ে সাতটা এরকম, ঠিক ঘড়ি দেখা হয়নি। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই দেখো পাপা সোনা কিন্তু সকাল সকাল ছটার দিক করে উঠে গেছে। ও যদি রাত্রিরে তাড়াতাড়ি ঘুমায় তাড়াতাড়ি উঠে যায়। দেখো ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, এখন ওকে নিয়ে একটু বাইরের দিকে ঘুরতে যাব। বাইরে বলতে উঠানে একটু ঘুরবো, আম গাছ টাম গাছ এইসব দেখাবো আর কি।
চলো একটু পাপাসোনাকে ঘুরিয়ে আনি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওরা তো না বেরোলে ভালো লাগে না, সেই জন্য সকালে একটু বের করি আর বিকেলের দিকে একটু ওকে ঘোরাই, কারণ ওদেরও তাহলে ভালো লাগবে সেই জন্য।
বিকেলের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, একটু বাইরের দিকে ঘুরতে যাব।
আর দেখো ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসে আমার খিদে খিদেও লেগে গেছিলো, আর ওর ঘুম লেগে গেছিলো। প্রায় সাড়ে আটটা নটা তখন বাজে ঘড়িতে। আর ওকে ঘুম পাড়াচ্ছিলাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর দোলনাতে দিয়ে দিয়েছি, তাহলে ভালো ঘুমাবে। এক দেড় ঘন্টা ঘুমাবে, তারপরে উঠিয়ে উঠবে, আবার একটু খেলা করে আবার স্নান টান করে আবার ঘুমিয়ে যাবে আর কি, খেলা টেলা করে। সকালের দিকে যেহেতু খুব তাড়াতাড়ি ওঠে সেই জন্য একবার ঘুমিয়ে যায়। আর আমি সেই ফাঁকে খেয়ে নিচ্ছিলাম, টিভি দেখছিলাম আর খাচ্ছিলাম। চলো ঝটপট করে খেয়ে নিই। আর আজকের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তাই না? সারা দিনটা কিভাবে যে পার হয়ে যায় সেটা বুঝতেই পারি না, আর আগে কিন্তু সময় কাটতোই না।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, আর সকালে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। মাঝে একবার গেছিলাম ব্যাংকে, আর ওখান থেকে ফোন করেছিল, একটু দরকার ছিল, গেছিলাম। আর মাথায় তো প্রচুর তেল দিয়েছি, এই জন্য মাথার অবস্থা এরকম, এখনও স্নান হয়নি। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে পাপা সোনার স্নান খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে ঘুমিয়েও গেছে, ওকে দোলনাতে দিয়ে দিয়েছি, এই যে ও এখন ঘুমো দিচ্ছে। আর আমি এখন চলো তোমাদের দেখাই কি রান্না হয়েছে। আর শাশুড়ি মা গেছে স্নান করতে, মা এলে আমি স্নানে যাবো, আর কারণ নাহলে পাপা সোনা উঠে কান্না করবে। আর বাবা নেই, শ্বশুরমশাই কোথায় গেল একটা চেম্বার থেকে চলে এসছে, মানে এখন কোথায় গেল বলতে পারছি না, আমি ঘরের মধ্যে ছিলাম। চলো কি রান্না হয়েছে দেখি, আর সেরকম হলে খেয়ে নেবো, খিদেও লাগছে। আর ততক্ষণে শাশুড়ি মায়ের স্নানও হয়ে যাবে। আর এদিকে পাখাটা চালু করে দিই, মনে নেই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর আজকে রান্না হয়েছিল মাছ আর ঢ্যাঁড়সের সবজি, ডাল। আর আজকে চাটনি হয়নি, সেই জন্য অতটাও ভালো লাগছিল না। চাটনি খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, চাটনি না হলে যেন ভালোই লাগে না, সেই জন্য একটু আমের আচার নিয়েছিলাম। চলো ঝটপট করে খেয়ে নিই। আর স্নান কিন্তু এখনও হয়নি, প্রায় ঘড়িতে বাজে দেখো পৌনে একটার মতো প্রায় বাজে, মানে বারোটা চল্লিশের মতো প্রায় হয়েই গেছে। তোমরা ঘড়িতে লক্ষ্য করলে দেখতে পাবে।
বন্ধুরা এখন বাজে দুটো পঁয়ত্রিশ, আর সবেমাত্র পাপাসোনাকে ঘুম পাড়িয়ে আমি বাইরে গেছিলাম। ভাবলাম একটু ঠান্ডা জল আনি, আর গরম তো সেই জন্য। এই দেখো এদিকে ঘুমের কোনো গন্ধ নেই। এই যে কচি বাবা, কচি বাবা, কচুটা।
বুঝতেই পারছো যে ঘুমাবে না। আমি বাইরে ভাবলাম একটু ঠান্ডা জল আনতে গেছি, আর সাথে ভাবলাম একটু লস্যি বানাই, সেই জন্য টিভি দেখতে দেখতে একটু লস্যিটা বানাচ্ছিলাম, সবে মাত্র বানিয়েছি। আর দেখলাম পাপা সোনার আওয়াজে পাচ্ছি, আর এসে দেখছি উপুর হয়ে খেলা করছে। এখন আর ঘুমাবে না, আর আমাকেও ঘুমাতে দেবে না। এই দেখো, বুঝতেই পারছো আজকের ঘুম শেষ। চলো এখন দেখা যাক কি করি। আমি লস্যিটা খাই আর পাপা সোনার দিকে খেলা করুক, কিছু করার নেই, আর ঘুম হবে না। তাই তো বাবা? ও করছে বাবা। চলো আমার দিকে নয়তো ফোনের দিকে তাকিয়েই থাকবে। আজকে শ্যাম্পু করেছি, আর আজকে স্নান করতে অনেকটাই দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়া করে স্নান টান করলাম, আর এসে পাপা সোনাকে খাইয়ে সবে ঘুম পাড়িয়ে বাইরে গেছিলাম। ভাবলাম একটু টেবিল ফ্যানটা চালাই, চুলটা শুকাবো, ব্যাস। চলো দেখতে থাকো।
তারপরে কিন্তু তিনটের দিক করে ওকে খাওয়ানোর পরে ও ঘুমিয়ে গেছিলো, আর আমিও ওর পাশে ঘুমিয়ে গেছিলাম। ওই চারটে সাড়ে চারটে সাড়ে চারটের দিক করে ঘুমটা ভেঙেছে। প্রায় এক ঘন্টার মতো কিন্তু বেশ ঘুমিয়েছি। গরম গরম বেশ আজকে ভালোই ছিল ওয়েদারটা, তাও খুব একটা কালকের মতো গরম ছিল না। তারপরে দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আর এখন একটু তরমুজ কেটেছি, আর ওদিকে শ্বশুরমশাইকে দিয়ে এসেছি। আর আমি ভাবলাম চলো আমি একটু জানালার ধারে বসে বসে খাই, আর ও যেহেতু ঘরের মধ্যে ঘুমাচ্ছিল সেই জন্য। আর এই জায়গাটায় বসে খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা তো জানো যারা আমার পুরনো বন্ধু, প্রেগনেন্সির সময় প্রায় সময় এখানটায় বসে বসে ফল খেতাম। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানতে পারবে, আর যারা জানো না তাদেরকে বলে দিলাম। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে পাপা সোনাকে নিয়ে একটু বাইরের দিকে যাব। বাইরের দিকে বলতে রোডের ওপরেই যেহেতু বাড়ি, কোথাও তো আর যাওয়ার নেই, রোডের দিকেই বেরোবো। আর সকালের দিকে বারান্দায় উঠানে এখানেই ঘুরাই আর কি। আর বিকেলের দিকটাতে একটু বাইরের আবহাওয়ার সাথে ওর পরিচয় করিয়ে দিই বলতে পারো, মানে ওরও যাতে ভালো লাগে, বাইরের হাওয়া বাতাস ওরও ভালো লাগে যাতে, সেই জন্য একটু বাইরের দিকে নিয়ে যাই। আর যেহেতু আজকে শ্যাম্পু করেছিলাম, এখনও চিরুনি দেওয়া হয়নি চুলে, আর জটা হয়ে যাচ্ছিলো, আর সেই জন্য একটু সিরাম লাগিয়ে নিয়ে একটু মাথাটা আঁচড়ে নেব। আর ঘুরে টুরে কিন্তু চলে এসেছি। আর এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটা বাজতে যায়, সেই জন্য ভাবলাম চলো মাথাটা আঁচড়ে নিই। আর ওদিকে পাপা সোনাও তো শুয়ে শুয়ে খেলা করছে। আর যেটা তোমাদের বলছিলাম বন্ধুরা, কি করে যে সারাদিন কেটে যায় বুঝতেই পারি না। আর পাপা সোনা হওয়ার আগে কিন্তু কি করে মানে সময় কাটাবো সেটা বুঝতে পারতাম না, কত যে ফোন দেখতাম, কতক্ষণ শুয়ে শুয়ে ল্যাদ খেতাম, মানে বলার মতো না। আর এখন তো ফোন দেখা দূরের কথা, একটু ঘুমানোর সময়ও পাই না। সকালের দিকে একটু তাড়াতাড়ি উঠে যায়, রাতের দিকে আবার কখনো দেরি করেও ঘুমাই, কখনো তাড়াতাড়ি ঘুমাই। আর দুপুরের দিকে ওর খেয়াল খুশি, আর সেই জন্য ঘুম ঠিকঠাক হয়ই না বলতে পারো। যেহেতু যাদের ছোটো বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানো।
কতটা প্রবলেম অসুবিধা হয়, হ্যাঁ সেই জন্যই হয় না। আর সারা জীবন তো সব মেয়েদের সংসারে একই কাজ, তাই না? রান্না করা, ঘর দোর পরিষ্কার করা, মানে একই কাজ সব মেয়েদের সব সংসারে আর কি। যার জন্য কোনো আলাদা কোনো এক্সট্রা কাজ নেই। চলো কী আর বলবো, এটা তো সবাই জানে, তাই না? এদিকে দেখো আমি মাথা টাথা আঁচড়ে নিয়েছি, আর এদিকে পাপাসোনার সাথে একটু খেলা করছিলাম। এখন করে কিন্তু পাপাসোনা বেশ খেলা করে, খেলা করলে বেশ ভালো লাগে, তাই না? আর একটু যেহেতু বড় হচ্ছে সেই জন্য আর একটু কোলেও উঠতে চাই। এখন যেমন ছোটোবেলায় কী করতো, একটু শুয়ে শুয়ে খেলতে চাইতো, মানে খেলতো আর কি, শুইয়ে দিলে দেখতে পেলে হতো। আর এখন বেশিক্ষণ শুতেই চায় না, একটু কোলে উঠবে আর একটু খেলা করবে, একটু কোলে উঠবে। ঘুম থেকে ওঠার পর আধা ঘন্টা এক ঘন্টা ঠিক আছে, তারপরে একটু কোলে উঠে ঘোরার চেষ্টা, মানে যাতে ঘুরতে নিয়ে যায় সেই রকম আর কি ওর, মানে তাহলে খুশি হয় এক কথায়। আর দেখো ওকে আদর টাদর করে ভাবলাম চলো একটু খেলা করছে, রান্নাটা করে নিই রাত্রিরে। আর আজকে রাত্রিরে রান্না করবো ভাবলাম তড়কা বানাবো। তড়কা বলতে মুগ কড়াই, মানে ডাল দিয়ে যেটা হয় আর কি, মুগ কড়াই দিয়ে। ভাবলাম অনেক দিন খাওয়া হয় না, একটু বানাই। আর অল্প করেই ছিল, সব রকম ডাল দিয়েই বানাবো আজকে তড়কা। আর ঝটপট করে রান্নাটা করে নিই। এদিকে কিন্তু আজকে হঠাৎ করেই দেখলাম হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, আমি তো অবাক হয়ে গেছি। আর মনটা খুব খুশি খুশি লাগছিল যে বৃষ্টি হবে, কারণ ভীষণ গরম পড়েছে এইবারে, তো এতই গরম পড়েছে বলার মতো না। তারপরে কিছুক্ষণ পরে না থেমে গেছে। আর এখন আবার হঠাৎ করেই বিদ্যুৎ চমকাচ্ছে আর কি, মানে চিক্কুট দিচ্ছে, যেটাকে কি বলে আমাদের এখানে তো এইভাবেই বলে, তোমাদের ওখানে কি বলে জানি না, যদি অন্য কিছু বলে থাকে অবশ্যই জানিও। আর এখানে তো আমরা এরকমই বলি। আর এখন ফ্রিজের এসির সব কিছু, যত ফ্যান ট্যান সব কিছুর চার্জারের জ্যাকগুলো খুলে দেবো, কারণ না হলে তো পুড়ে যাবে যদি বজ্রাঘাত পড়ে আর কি, সেই জন্য। আর এখন তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নিচ্ছি, কারণ কারেন্ট চলেই যাবে মনে তো হচ্ছে। আর এদিকে দুটো লাইট আছে যদিও অনেকক্ষণই জ্বলে, প্রায় সারা রাত, কিন্তু তাও একটা কারেন্ট না থাকলে ঠিক ভালো লাগে না। পাপা সোনাও একা থাকতে চাইবে না। আর এদিকে শাশুড়ি মা রুটি করছে, আর আমি ভাবলাম তরকারিটা বানিয়ে নিই। আর এদিকে বানিয়ে পাপা সোনাকে নিয়ে একটু সময় কাটাবো। ব্যাস বন্ধুরা, আজকের কাজবাজ এইটাই। আর ভাবলাম আজকের দিনটা তোমাদের সাথে তুলে ধরি, তোমাদেরও ভালো লাগবে আর আমারও ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে খেতে চলে এসছে, আর ঘড়িতে প্রায় বেজে গেছে সাড়ে নটা। আর এদিকে পাপা সোনাকে ঘুম পাড়াবো, সেই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নিই এখন করে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে আমার নতুন ব্লগের সাথে। তোমরা সবাই অবশ্যই থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলো বন্ধুরা।